আপনারা অবগত আছেন যে শ্রমশ্রী প্রকল্পের প্রতি মাসে ৫,০০০ টাকা করে ও অন্যান্য সুবিধা দেওয়ার জন্য যে শ্রমশ্রী প্রকল্প অ্যাপস ওপেন করা হয়েছিল এবং অনেকে সেখানে অ্যাপ্লিকেশন করেছে। তো আগের যেটি অ্যাপস ছিল সেই অ্যাপসটি ডিলিট করে দেওয়া হয়েছে এবং নতুন একটি অ্যাপস ওপেন করা হয়েছে এবং নতুন অ্যাপসে কিছু আপডেট আনা হয়েছে, অর্থাৎ এতে কিছু পরিবর্তন করা হয়েছে, কিছু অংশ বাদ দেওয়া হয়েছে এবং কিছু কিছু অপশান যোগ করা হয়েছে। তো দেখুন, এই নতুন শ্রমশ্রী প্রকল্প অ্যাপসে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। শ্রমশ্রী প্রকল্পের এটি হচ্ছে নতুন অ্যাপস। দেখুন, প্রথমে এখানে তিনটি নির্দেশ দেওয়া হয়েছে, আগের অ্যাপসে ছিল না। তো দেখুন, আপনারা এই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন, এর ওপর একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্কে দেওয়া হবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তারপরে দেখুন, এখানে যে তিনটি অপশান বলা হয়েছে যে শ্রমশ্রী প্রকল্প 2025-এর জন্য আবেদন নির্দেশিকা। ১ নম্বর, যদি আপনি কর্মসাথী পোর্টালের পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধিত না হয়ে থাকেন তবে এই অ্যাপে রেজিস্টার বোতাম চাপুন, এরপর স্থায়ী নিবন্ধের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন, তারপর শ্রমশ্রী প্রকল্প 2025-এর সুবিধার জন্য আবেদন করুন। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে কর্মসাথী পোর্টালের যদি আপনি সেখানে যদি নাম নথিভুক্ত না করে থাকেন তাহলে এখানে এরপরের যেটা পেজ আসবে সেখানে যে রেজিস্টার যে বোতাম থাকবে সেখান থেকে আপনি রেজিস্টার করে নেন এবং সেখানে প্রয়োজনীয় তথ্য দেবেন এবং যেগুলো আপলোড দেওয়ার যে সমস্ত ডকুমেন্ট আপলোড দেওয়ার সেগুলো আপনি আপলোড দেবেন এবং তারপরে আপনি শ্রমশ্রী প্রকল্পের যে সুবিধা রয়েছে সেই সুবিধা পাওয়ার জন্য আপনি আবেদন করবেন। ২ নম্বরে যেটা বলা হয়েছে, দেখুন, যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে অস্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপে লগ ইন বোতাম চাপুন। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে ধরুন আপনি কর্মসাথী পোর্টালে সেখানে আপনি রেজিস্টার করতে গিয়ে কিছু অংশ রেজিস্টার করেছেন, কিছু অংশ আপনি অর্থাৎ কিছু কিছু অপশান আপনি বাদ দিয়েছেন। তো সেক্ষেত্রে আপনি আবার লগ ইন অপশানে গিয়ে সেখানে আপনি সেই যেগুলো অংশ বাকি রয়েছে, যে সমস্ত তথ্য দিতে বাকি রয়েছে বা আপলোড দিতে বাকি রয়েছে সেগুলো সম্পূর্ণ করে নেবেন। তারপরে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আপনি আবেদন করবেন। ৩ নম্বরে দেখুন বলা হয়েছে, যদি আপনি কর্মসাথী পোর্টালে স্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন, অর্থাৎ আপনি কর্মসাথী পোর্টালে আপনি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, আপনার নাম নথিভুক্ত হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, লগ ইন করার পর সরাসরি শ্রমশ্রী প্রকল্পে 2025 এর সুবিধার জন্য আপনি আবেদন করবেন। তারপরে দেখুন কন্টিনিউ এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন লগ ইন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন প্রথম যে তিনটি যে অপশান বলা হয়েছে সে তিনটি অপশানের ক্ষেত্রে আপনি যদি রেজিস্টার না করে থাকেন, নাম যদি নথিভুক্ত না করে থাকেন, তাহলে আপনি প্রথমে দেখুন এখানে যে রেজিস্টার অপশান রয়েছে এখানে ক্লিক করে আপনি রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করে নেওয়ার পর এখানে দেখুন ইউজার নেম রয়েছে, অর্থাৎ এখানে মোবাইল নাম্বার দেবেন।
তারপরে দেখুন জেনারেট ওটিপি, এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে মোবাইলে একটি ওটিপি যাবে। তারপরে দেখুন এন্টার ওটিপি, এখানে ওটিপি এখানে টাইপ করবেন, তারপরে ভ্যালিডেট ওটিপি, তারপরেই লগ ইন হয়ে যাবে এবং বাকি যে অংশগুলি রয়েছে সেই অংশগুলি আপনি সম্পূর্ণ করে নেবেন এবং শ্রমশ্রী প্রকল্পের যে সুবিধা রয়েছে সেই সুবিধার জন্য আপনি অ্যাপ্লিকেশন করবেন। তো দেখুন ফার্স্ট আমি রেজিস্টার এই অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে ফার্স্ট এখানে দেখুন এন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিবেন। দেওয়ার পর দেখুন এখানে জেনারেট ওটিপি এই অপশানে চাপ দিবেন। তারপরে নিচের দিকে দেখুন এন্টার ওটিপি, অর্থাৎ মোবাইলে যে একটা ওটিপি যাবে সেই ওটিপি আপনি এখানে টাইপ করবেন। তারপরে নিচের দিকে দেখুন ভ্যালিডেট ওটিপি এই অপশানে আপনি ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন নেম, অর্থাৎ এখানে আবেদনকারীর নাম দিবেন এবং এখানে দেখুন আধার নাম্বার এবং তার আধার নাম্বার দিবেন। এবং নিচের দিকে দেখুন এখানে ফাদার্স অর্থাৎ বাবার নাম এখানে ভালোভাবে টাইপ করবেন। ধরুন আবেদনকারী যদি মহিলা হয় এবং তার যদি স্বামী থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন হাজব্যান্ড যে অপশান রয়েছে এই অপশান আপনি চুজ করবেন এবং এখানে স্বামীর নাম এখানে আপনি ভালোভাবে টাইপ করবেন। তারপরে দেখুন রেজিস্টার যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। Register complete. এবার দেখুন যে মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্টার করেন সেই মোবাইল নাম্বার আপনি আবার এখানে দেবেন, অর্থাৎ ইউজার নেম। দেখুন এই ইউজার নেম হিসেবে আপনি এখানে মোবাইল নাম্বার দেবেন এবং এখানে দেখুন জেনারেট ওটিপি, জেনারেট ওটিপি অর্থাৎ মোবাইলে একটি ওটিপি যাবে, এখানে ওটিপি দিবেন। তারপরে ভ্যালিডেট ওটিপি এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। লগ ইন করে নেওয়ার পর দেখুন এখানে পার্সোনাল ডিটেলস আপনাকে দিতে হবে। এখানে দেখুন অটোমেটিকভাবে আপনার নাম এবং মোবাইল নাম্বার এখানে চলে আসবে। তারপরে দেখুন এখানে যেটা চাওয়া হয়েছে এমার্জেন্সি মোবাইল নাম্বার, এখানে দেখুন একটা এমার্জেন্সি মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, যেহেতু এখানে দেখুন স্টার মার্ক রয়েছে, এটা ফ্রেন্ড বা আত্মীয় যে কারোর হোক না কেন একটা মোবাইল নাম্বার এখানে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে ফাদার্স অবলিক হাজব্যান্ড, অর্থাৎ যেহেতু এর আগে ফাদার্স নেম দেওয়া হয়েছে রেজিস্টারের সময়, তাই ফাদার্স নেম দেখুন অটোমেটিকভাবে এখানে চলে আসবে। এখানে দেখুন জেন্ডার মেল ফিমেল আদার্স, অর্থাৎ যদি আপনি পুরুষ হন তাহলে মেল, আর যদি মহিলা হয় তাহলে ফিমেল এই অপশন চুজ করবেন। এখানে দেখুন ধর্ম অর্থাৎ রিলিজিয়ান এখানে বলা হয়েছে, এখানে ক্লিক করবেন, একটি ড্রপডাউন লিস্ট আপনি পেয়ে যাবেন। জাস্ট আপনি যে ধর্মাবলম্বী অর্থাৎ যে ধর্মের মানুষ সেই ধর্ম আপনি এখানে চুজ করবেন। দেখুন এখানে বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান, হিন্দু, ইসলাম, জৈন অনেকগুলি রয়েছে। তারপরে দেখুন ক্যাটাগরি, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন ক্যাটাগরি 5টা দেওয়া রয়েছে, general, SC, ST, OBC A, OBC B, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা আপনি দিবেন। তারপরে এখানে দেখুন ডেট অফ বার্থ, এখানে ক্যালেন্ডার যে সিম্বল রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ক্যালেন্ডার চলে এসছে এবং আপনি সঠিকভাবে এখানে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ আপনি এখানে দিবেন।
তারপরে দেখুন আধার নাম্বার এখানে অটোমেটিকভাবে চলে এসেছে, যেহেতু রেজিস্টার করার সময় আধার নাম্বার দেওয়া হয়েছিল তাই। তারপরে দেখুন এখানে রেশন কার্ড টাইপ, এখানে ক্লিক করবেন। দেখুন ration card type AAY, SPHH, অর্থাৎ যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে রেশন কার্ড নাম্বার ভালোভাবে আপনি টাইপ করবেন। নিচের দিকে সে অর্থাৎ লাস্টে যেটা অপশান রয়েছে ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ আপনি এখানে ভোটার কার্ড নাম্বার ভালোভাবে টাইপ করবেন। টাইপ করার পর দেখুন সমস্ত তথ্য যদি ঠিক থাকে আপনি ভালোভাবে দেখে নেবেন। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে যেটা রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ স্থায়ী ঠিকানা, আবেদনকারীর এখানে স্থায়ী ঠিকানা দিতে হবে। দেখুন এখানে ফার্স্টে যে অপশান রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ এখানে ক্লিক করবেন। দেখুন ড্রপডাউন লিস্টে আপনি যে জেলার বাস করছেন সেই জেলার নাম আপনি চুজ করবেন। তারপরে দেখুন সাব ডিভিশন অর্থাৎ মহকুমা, এখানে ক্লিক করবেন। দেখুন যে মহকুমার আন্ডারে রয়েছেন সেই মহকুমা আপনি চুজ করবেন। তারপরে এখানে দেখুন নিচের দিকে তিনটি অপশান রয়েছে, ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন। যদি আপনি ব্লকের আন্ডারে হন তাহলে ব্লক এই অপশান চুজ করবেন, পৌরসভার আন্ডারে হলে মিউনিসিপ্যালিটি, কর্পোরেশনের আন্ডারে হলে কর্পোরেশন অপশান আপনি চুজ করবেন। তারপরে দেখুন নিচের দিকে ব্লক, যদি আপনি ব্লকের আন্ডারে হন তাহলে এখানে ক্লিক করবেন, দেখুন ব্লকের নাম এখানে চলে আসবে। বা যদি আপনি মিউনিসিপ্যালিটি হন এখানে ক্লিক করবেন, দেখুন এখানে আপনি মিউনিসিপ্যালিটির আপনি এখানে লিস্ট পেয়ে যাবেন, বা কর্পোরেশন হলে কর্পোরেশনের লিস্ট আপনি পেয়ে যাবেন। তারপরে দেখুন পুলিশ স্টেশন, এখানে ক্লিক করবেন, দেখুন পুলিশ স্টেশনের নাম আপনি পেয়ে যাবেন। যে পুলিশ স্টেশন অর্থাৎ যে থানার অধিবাসী, যে থানার আন্ডারে রয়েছেন আপনি, সেই থানা আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে পিনকোড অর্থাৎ 6 ডিজিটের যেটা পিনকোড রয়েছে সেই পিনকোড আপনি টাইপ করবেন। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ এখানে স্থায়ী ঠিকানা সম্পূর্ণরূপে আপনি ভালোভাবে লিখে দেবেন, ভিলেজ, পোস্ট অফিস, তারপরে PS, pin number দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, অর্থাৎ এখানে সম্পূর্ণ একটা স্থায়ী ঠিকানা আপনি টাইপ করবেন। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন টাইপ অফ ওয়ার্ক অর্থাৎ কাজের ধরন এখানে আপনাকে বর্ণনা করতে হবে, অর্থাৎ আপনি কোন কাজ করছেন। এখানে দেখুন সিলেক্ট ওয়ার্ক টাইপ, এইখানে ক্লিক করবেন। দেখুন এখানে অনেকগুলি কাজ রয়েছে, হ্যাঁ, যে কাজটা আপনি করছেন সেই কাজ আপনি এখানে চুজ করবেন। ধরুন এখানে এগ্রিকালচার রয়েছে, কার্পেন্টার রয়েছে, কনস্ট্রাকশন রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, এবং এগুলোর মধ্যে যে কাজটি আপনি করছেন যদি এগুলোর মধ্যে না থাকে তাহলে এখানে দেখুন লাস্টে আদার্স অপশান রয়েছে, এই অপশান আপনি চুজ করবেন। চুজ করার পর দেখুন এখানে আপনি কোন কাজটা করছেন সেই কাজের নাম আপনি এখানে ভালোভাবে টাইপ করে নেবেন। তারপরে এখানে দেখুন পশ্চিমবঙ্গ থেকে কবে গিয়েছিলেন বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে, অর্থাৎ আপনি বাইরে যে কাজ করছেন তো আপনি কত তারিখে গিয়েছিলেন, কখন গিয়েছিলেন কাজ করতে, তার একটা এখানে ডেট দিতে হবে। এখানে দেখুন ক্যালেন্ডার সিম্বল রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ব্যাক ডেট দিতে হবে।
দেখুন পরের যেগুলো ডেট রয়েছে।
দেখুন সব ব্লক দেখাচ্ছে, অর্থাৎ এখানে ব্যাক ডেট দিতে হবে। তো দেখুন এখানে একটি ডেট আপনি দিয়ে দিবেন। এবং এখানে দেখুন টেন্টাটিভ ডেইলি ওয়েজেস অর্থাৎ আনুমানিক দৈনিক মজুরি, অর্থাৎ আনুমানিক আপনি কত টাকা মজুরি পান তার এখানে একটা লিখবেন আর কি। আপনি প্রতিদিন 500 টাকা না 1000 টাকা না 2000 টাকা আপনি পান, সেটা এখানে উল্লেখ করবেন। তারপরে দেখুন এমপ্লয়েড বাই, অর্থাৎ আপনি যে কাজ করছেন কাদের দ্বারা, সেলফ আপনি নিজে কাজে গিয়েছেন না এজেন্ট না আদার পারসন, এখানে তিনটি অপশান রয়েছে। যদি আপনি নিজে যান তাহলে এখানে দেখুন এই অপশানগুলি এমপ্লয়ার নেম, এগুলো অপশানগুলো দেখুন এখানে স্টার মার্ক নেই। আর যদি এখানে দেখুন আমি এজেন্ট দিলাম, তাহলে এখানে দেখুন এজেন্ট বা আদার পার্সন নেম এখানে আপনাকে উল্লেখ করতে হবে। যে এজেন্টের মাধ্যমে গিয়েছেন সেই এজেন্টের নাম আপনি এখানে উল্লেখ করবেন। তারপরে দেখুন agent other person mobile number, এবং সেই এজেন্টের এখানে বা আদার্স পার্সনের মাধ্যমে যদি যান তাহলে তার এখানে মোবাইল নাম্বার আপনি ভালোভাবে টাইপ করবেন। তারপরে সি নাম্বারে দেখুন এখানে বলা হয়েছে তার অ্যাড্রেস, অর্থাৎ তার ঠিকানা আপনি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন এগুলো অপশানাল রয়েছে, যদি থাকে তাহলে দিবেন, আর না হলে প্রয়োজন নাই। তারপরে এখানে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন ডিক্লারেশন একটি পেজ আসবে। এখানে দেখুন যেটা বলা হয়েছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই নথিতে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে সত্য এবং নির্ভুল। অর্থাৎ এখানে দেখুন যে তথ্যগুলো দেওয়া হলো সেগুলো সমস্ত কিছু সত্য। তারপরে এই বক্সে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে জেনারেট অ্যান্ড সেভ প্রভিশনাল, এই যে রেজিস্ট্রেশন নাম্বার আপনি এখানে ক্লিক করবেন। দেখুন সাথে সাথে একটি দেখুন রেজিস্ট্রেশন নাম্বার এখানে ক্রিয়েট হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, দেখুন একটি এখানে নাম্বার এখানে ক্রিয়েট হলো। এইটি আপনি ভালোভাবে রেখে দিবেন বা দেখুন আপনি এটা স্ক্রিনশট করে রেখে দিবেন। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে প্রিভিউ ডিটেলস, অর্থাৎ আগে যে তথ্যগুলি দেওয়া হলো একবার ভালোভাবে দেখে নেবেন সমস্ত তথ্যগুলি সঠিক আছে কিনা। যদি সমস্ত তথ্য ঠিক থাকে তাহলে এখানে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন।
এখানে ব্যাংক ডিটেলস, অর্থাৎ এখানে ব্যাংক ডিটেলস আপনাকে দিতে হবে। দেখুন এখানে ব্যাংকের নেম ফার্স্ট, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে অনেকগুলি ব্যাংক রয়েছে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক আপনি সিলেক্ট করবেন। তারপরে দেখুন এখানে ব্রাঞ্চ নেম, এখানে ক্লিক করবেন। দেখুন যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্রাঞ্চ আপনি এখানে সিলেক্ট করবেন। ব্রাঞ্চ সিলেক্ট করার পর অটোমেটিকভাবে দেখুন IFSC code এখানে অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে যাবে। তারপরে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, আপনি অ্যাকাউন্ট নাম্বার ভালোভাবে এখানে টাইপ করবেন। তারপরে দেখুন নমিনি ডিটেলস, এখানে নমিনি ডিটেলস আপনাকে দিতে হবে। ফার্স্ট এখানে দেখুন নমিনির নেম, আপনি যাকে নমিনি হিসেবে রাখতে চান তার নাম এখানে দিবেন। তারপরে দেখুন রিলেশনশিপ, এখানে ক্লিক করবেন। দেখুন একটি রিলেশনশিপ, এখানে অনেকগুলো ড্রপডাউন রয়েছে, অর্থাৎ আপনি যাকে নমিনি হিসেবে রাখতে চাইছেন তার সাথে কি সম্পর্ক রয়েছে। সে যদি আপনার বাবা হয় তাহলে ফাদার্স অপশান দিবেন, আর যদি দেখুন সে যদি যদি আপনার স্ত্রী হয় তাহলে দেখুন স্পাউস যে অপশান রয়েছে এই অপশান আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে নমিনি আধার্স, অর্থাৎ নমিনির যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বার আপনি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন নমিনি মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে মোবাইল নাম্বার ভালোভাবে আপনি টাইপ করবেন। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন ফ্যামিলি ডিটেলস, এখানে আপনাকে ফ্যামিলি ডিটেলস দিতে হবে। দেখুন এখানে ক্লিক করবেন, ইয়েস নো দুটি অপশান আসবে। যদি আপনার ফ্যামিলি থাকে তাহলে ইয়েস, আর না থাকলে নো অপশান চুজ করবেন। ইয়েস অপশান যদি চুজ করেন তাহলে দেখুন এখানে দুজন সদস্যের নাম দিতে হবে। আপনার ফ্যামিলিতে যে দুজন সদস্য যে কোনো, দেখুন এখানে মেম্বার নেম অর্থাৎ ফার্স্টে এখানে সদস্যের নাম দিবেন। তারপরে দেখুন এখানে লিঙ্গ অর্থাৎ মেল ফিমেল অপশান চুজ করবেন। তারপরে দেখুন এজ অর্থাৎ বয়স, তার বয়স কত হলো এখানে আপনি উল্লেখ করবেন। তারপরে দেখুন এখানে আধার নাম্বার, অর্থাৎ এখানে আধার নাম্বার আপনি দিবেন। তারপরে দেখুন আধার নাম্বার দেওয়ার পর অ্যাড মোর ফ্যামিলি মেম্বার এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। তারপরে দেখুন আপনি আরেকজন সদস্যের নাম আপনি অ্যাড করতে পারবেন। তাহলে সেম একই রকমভাবে আপনি নাম, তারপরে লিঙ্গ, এজ এবং আধার নাম্বার টাইপ করবেন। তারপরে অ্যাড মোর ফ্যামিলি এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এবার আপলোড পেজ আসবে, অর্থাৎ এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড দিতে হবে। দেখুন এখানে ফার্স্টে যেটা বলা হয়েছে এখানে ফটো, অর্থাৎ দেখুন স্টার চিহ্ন রয়েছে, অর্থাৎ আপনাকে এখানে ছবি, নিজের ছবি অর্থাৎ আবেদনকারী ছবি এখানে দেখুন আপলোড দিতে হবে। তারপরে দেখুন এখানে আধার, অর্থাৎ এখানে আধার কার্ড এখানে আপলোড দিতে হবে। তারপরে এখানে দেখুন ব্যাংক পাসবুক, এখানে ব্যাংক পাসবুক এখানে আপলোড দিতে হবে। তারপর দেখুন পাসপোর্ট, এখানে দেখুন স্টার মার্ক নেই, তো পাসপোর্ট এখানে দিতে হবে না। যারা দেশের বাইরে অর্থাৎ অন্যান্য দেশে যারা কাজ করছে তাদের কিন্তু অবশ্যই এখানে পাসপোর্ট দিতে হবে, যেহেতু আপনি নিজের দেশের মধ্যে রয়েছেন তাই এখানে দিতে হবে না। তারপরে দেখুন ভোটার কার্ড, এখানে ভোটার কার্ড অবশ্যই এখানে আপলোড দিতে হবে। তারপরে দেখুন রেজিস্টার ডেট, দেখুন এটা অপশনাল রয়েছে, এখানে স্টার মার্ক নাই, এটা আপনাকে দিতে হবে না। তারপরে দেখুন এই দুটি বক্সে ক্লিক করবেন, ক্লিক করার পর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন আপলোড দেওয়ার আগে ভালোভাবে দেখে নেবেন, অ্যাকসেপ্টেড ফাইল ফরম্যাট এখানে বলেছে জেপিজি, পিএনজি বা পিডিএফ, এই তিনটি ক্যাটাগরি নেবে এবং ম্যাক্সিমাম সাইজ যাতে 500 কেবির মধ্যে হয়। তারপরে সমস্ত কিছু আপলোড দিয়ে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে, এখানে বলা হয়েছে যে শ্রমশ্রী প্রকল্পের যে সুবিধাগুলি রয়েছে সেই সুবিধাগুলি যদি আপনি পেতে চান তাহলে এই তথ্যগুলি দিতে হবে। ফার্স্টে দেখুন সম্ভাব্য যাত্রার তারিখ, অর্থাৎ এখানে ক্যালেন্ডার রয়েছে, যে তারিখে আপনি
ধরুন বাইরের রাজ্য থেকে আপনি নিজের রাজ্যে চলে এসেছেন, তাহলে যে তারিখে এসেছেন সেই তারিখ আপনি উল্লেখ করবেন। আর যদি না আসেন তাহলে সম্ভাব্য একটা ডেট আপনাকে দিতে হবে যে কত তারিখে আপনি নিজের রাজ্যে ফিরে আসবেন। তারপরে দেখুন, ধরুন আপনি যদি চলে আসেন তাহলে দেখুন এখানে যেটা দেখাচ্ছে আপনি ভ্রমণ সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তবে আপনি পুনর্বাসন ভাতা এবং অন্যান্য সহায়তার জন্য যোগ্য। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে আপনি যেহেতু নিজের রাজ্যে চলে এসেছেন, মানে যেটা ভ্রমণের যেটা ৫,০০০ টাকা দেওয়ার কথা রয়েছে সেই ৫,০০০ টাকা আপনি পাবেন না, তাই প্রতি মাসে ৫,০০০ টাকা এবং অন্যান্য সহায়তা আপনি অবশ্যই পাবেন। তারপরে দেখুন যাত্রার শুরুর স্থান ফ্রম স্টেট, যদি আপনি অন্য রাজ্য থেকে আসেন তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি অন্য দেশ থেকে আসেন তাহলে ফ্রম কান্ট্রি এখানে ক্লিক করবেন। তো দেখুন এখানে সিলেক্ট স্টেট এখানে ক্লিক করবেন, আপনি যে রাজ্য থেকে আসেন সেই রাজ্য আপনি চুজ করবেন। তারপরে দেখুন মোড অফ জার্নি, আপনি অন্য রাজ্য থেকে নিজের রাজ্যে কিসের মাধ্যমে এলেন এখানে ক্লিক করবেন। রেল, রোড, এয়ার, ওয়াটারওয়েজ, অর্থাৎ এই চারটা মাধ্যমের মধ্যে যে মাধ্যমে আপনি এসছেন সে মাধ্যম আপনি এখানে চুজ করবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয় রিজন অফ রিটার্ন, আপনি যে অন্য রাজ্য থেকে নিজের রাজ্যে বা অন্য দেশ থেকে নিজের রাজ্যে আপনি ফিরে এলেন কারণ কি, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে 6টি অপশান রয়েছে। পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে হয়রানি বা বৈষম্যের সম্মুখীন হয়েছেন আপনি, কর্মহীনতা, আপনি কোনো কাজ করতে পারছেন না, স্বাস্থ্যজনিত সমস্যা অর্থাৎ আপনার শরীর খারাপ, দুর্ঘটনার কারণে অক্ষমতা হয়েছেন, বা কর্ম বা বর্তমান যেখানে কাজ করছেন সেখানে চাকরির অভাব হয়েছে, বা এর মধ্যে যদি না থাকে অন্য যদি কারণ থাকে তার অন্যান্য অপশানে আপনি এখানে দেখুন ক্লিক করবেন। তো দেখুন যে কোনো একটি অপশান আপনি নেবেন। তারপরে এখানে দেখুন অ্যাডিশনাল ডিটেলস, আর যদি অন্যান্য কোনো বিবরণ থাকে তাহলে আপনি দিবেন। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে আপনি ক্লিক করে দিবেন। তারপরে দেখুন প্রিভিউ ডিটেলস এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন সমস্ত তথ্য এখানে দেওয়া থাকবে, আপনি ভালোভাবে চেক করে নেবেন সমস্ত তথ্যগুলি আপনি সঠিক দিয়েছেন কিনা। আপডেট ডকুমেন্ট, আপনি ডকুমেন্ট যেগুলো দিয়েছেন আপলোড করেছেন সেগুলো সঠিক আছে কিনা সেটাও দেখে নেবেন। আপডেট ডকুমেন্ট এখানে ক্লিক করে যদি আপনি ভুল দিয়ে থাকেন তাহলে আবার আপডেট করে নিতে পারবেন। সমস্ত কিছু যদি ঠিক থাকে ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন অ্যাপ্লাই ফর স্কিম এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনি কি কি স্কিমের জন্য অ্যাপ্লাই করবেন তা দেখুন এখানে দেওয়া রয়েছে। এখানে অনেকগুলি স্কিম রয়েছে। তো এখানে 2 নম্বর স্কিম দেখুন, 2 নম্বরে যেটা বলা হয়েছে যে পুনর্বাসন ভাতা, অর্থাৎ এখানে যে পুনর্বাসন ভাতা হচ্ছে প্রতি মাসে যে আপনি ৫,০০০ টাকা করে পাবেন, এর জন্য আপনাকে এখানে টিক দিতে হবে। আপনি যেহেতু সেটা পেতে চান তাই এখানে টিক দেবেন। 1 নম্বরে যেটা ছিল সেটা ছিল যে যাতায়াতের যেটা ভাড়া যে ৫,০০০ টাকা করে দেওয়ার কথা সেটা ছিল 1 নম্বর। তো যেহেতু অলরেডি অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে চলে এসেছে তাই তার জন্য সে টাকাটা আর পাবে না, কিন্তু যারা অন্য রাজ্য থেকে এখনও আসেনি তারা কিন্তু সেই টাকাটা পাবে। 3 নম্বরে দেখুন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা, অর্থাৎ আপনার দক্ষতা উন্নয়ন করতে চান এবং কর্মসংস্থানের জন্য সহায়তা নিতে চান, তো যদি আপনি কর্মসংস্থানের জন্য সহায়তা নিতে চান তাহলে 3 নম্বর অপশানে ক্লিক করবেন।
4 নম্বর দেখুন, কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান বা কাজ, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে কর্মশ্রী প্রকল্পের অধীনে যে সমস্ত কাজগুলি রয়েছে সেই কাজগুলি আপনি পেতে চান, আপনি সেই কাজে আপনি অংশগ্রহণ করতে চান, হ্যাঁ, এর জন্য এই 4 নম্বর যে অপশান রয়েছে, এই বক্স রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এখানে লোনের অপশান রয়েছে, যদি আপনি লোন পেতে চান তাহলে এগুলোতে আপনি টিক চিহ্ন দিবেন। তারপরে দেখুন চেক স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে তিনটি বক্স রয়েছে, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে উপরিউক্ত ঘোষণাটা আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে সঠিক, এখানে আপনাকে ডিক্লারেশন দিতে হচ্ছে আবার। তারপরে এখানে দেখুন ইয়েস, এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে যেটা বলা হচ্ছে যে অনুগ্রহ করে নির্বাচিত সুবিধা পাওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে ক্লিক করুন। এখানে বেশ কিছু সাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি এই সাইটগুলি দেখে আপনি সেই সুবিধা আপনি নিতে পারেন। তারপরে দেখুন নেক্সট এডিট অপশান রয়েছে, নেক্সট এই অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন বেশ কিছু স্কিম রয়েছে, এই স্কিমগুলি আপনি পান কিনা সেগুলো দেখে নেবেন। যেমন ধরুন প্রথমে যেটা রয়েছে যে উৎকর্ষ বাংলা, আপনি সেই স্কিমের কোনো বেনিফিট পান কিনা, ইয়েস হলে ইয়েস, নো হলে নো করবেন। তারপরে দেখুন 2 নম্বরে যেটা বলা আছে স্বাস্থ্যসাথী স্কিম, আপনি যদি বেনিফিট পান। তারপরে 3 নম্বর দেখুন আপনার ফ্যামিলি থেকে লক্ষ্মী ভাণ্ডার স্কিম পায় কিনা। তারপরে এখানে যেটা বলা হয়েছে যে রিসিভ ওল্ড এজ পেনশন, অর্থাৎ আপনার ফ্যামিলিতে কেউ পেনশন পায় কিনা, বার্ধক্য ভাতা, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে বার্ধক্য ভাতা। তারপরে এখানে দেখুন এনে উইডো পেনশন, অর্থাৎ কেউ বিধবা ভাতা পায় কিনা। তারপরে এখানে দেখুন কন্যাশ্রী স্কিম, আপনার ফ্যামিলিতে কেউ কন্যাশ্রী স্কিম পায় কিনা। তারপরে এখানে দেখুন is any member of your family a benefits under Manabik, অর্থাৎ যারা ডিসাবিলিটি অর্থাৎ প্রতিবন্ধী রয়েছে সে প্রতিবন্ধী সুবিধা কেউ পায় কিনা। তারপরে এখানে দেখুন যে সোশ্যাল সিকিউরিটি স্কিমের কোনো ফ্রি সার্ভিস পায় কিনা, আপনি যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস, না পেলে নো। তারপরে দেখুন এখানে আবার বলা হয়েছে প্রতিবন্ধী কোনো বেনিফিট পান কিনা। তারপরে এখানে আবার দেখুন government of construction a house, অর্থাৎ বাড়ির টাকা যেটা, সেই বাড়ির টাকার আপনারা কোনো সুবিধা পেয়েছেন না পাননি। তারপরে এখানে দেখুন এখানে যেটা বলা হয়েছে বাংলা স্বাস্থ্য বিমা, বাংলা স্বাস্থ্য বিমার আন্ডারে আপনারা আছেন না নেই, যদি থাকেন তাহলে ইয়েস, না থাকলে নো। তারপরে দেখুন কৃষক বন্ধু স্কিমের কোনো টাকা আপনি পান কি না পান না, ইয়েস হলে ইয়েস, না হলে নো। তারপরে দেখুন কিষাণ ক্রেডিট কার্ড, আপনার ফ্যামিলিতে কোনো কারোর কিষাণ ক্রেডিট কার্ড আছে কি। তারপরে does any member of your family receive a scholarship for student study, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কোনো স্কলারশিপ পায় কি, যদি ইয়েস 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 হলে ইয়েস দিবেন, আর যদি না পায় তাহলে না, নো করবেন। তারপরে দেখুন do you want to avail benefit under the student credit card scheme, অর্থাৎ স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিমের আন্ডারে কোনো বেনিফিট পান কি।
Does any member of your family have an OBC SC ST certificate? আপনার ফ্যামিলিতে কোনো মেম্বারের OBC SC ST মানে সার্টিফিকেট আছে কি? ইয়েস থাকলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। তারপরে দেখুন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের কোনো বেনিফিট পান কি? তারপরে এখানে দেখুন, unmarried daughter in your family, অর্থাৎ এখানে দেখুন যেখানে রূপশ্রী স্কিম, রূপশ্রী স্কিম কেউ যদি পেয়ে থাকে ইয়েস করবেন, না হলে না। তারপরে এখানে যে দেখুন, এখানে যেটা বলা হয়েছে লোক প্রসাদ এর কোনো বেনিফিট পেয়েছেন কিনা। তারপরে হাসির আলো স্কিম, এই স্কিমের কোনো আপনি বেনিফিট পেয়েছেন কিনা। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে JSY বা BMP maternity benefit কোনো মানে এগুলো সব স্কিম রয়েছে, এই স্কিমের কোনো বেনিফিট পেয়েছেন কিনা। লাস্টে দেখুন নিজ ভূমি স্কিম, এই নিজ ভূমি স্কিমের কোনো যদি বেনিফিট আপনি পেয়ে থাকেন তাহলে ইয়েস হলে ইয়েস, নো হলে নো করবেন। তারপরে দেখুন সাবমিট সার্ভে এই অপশানে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে রেজাল্ট দিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনি এই যে স্কিমগুলো রয়েছে এই স্কিমের মধ্যে কয়টা স্কিমে আপনি ইয়েস করেছেন এবং কয়টা স্কিমে নো করেছেন, তারপরে আপনার অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে যাবে। তাহলে এইভাবে আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশান করবেন, তারপরে আপনি লগ ইন করার পর আপনি আবার স্ট্যাটাস মাঝে মধ্যে চেক করবেন। তো এই ভিডিওটি আশা করছি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।